আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইলেকট্রিক ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক গ্রাইন্ডার, যেই গ্রাইন্ডার দিয়ে আপনারা যে কোনো ধরনের শুকনা মশলা করতে পারবেন, যেমন জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যে কোনো গুঁড়া মশলা করতে পারবেন। এটা হচ্ছে একটি এক হাজার ওয়াটের গ্রাইন্ডার। এটার মডেলটা আপনাদেরকে বলি, এটার মডেল হচ্ছে F P eight two four. তো ভিউয়ার্স, আমাদের বাসা বাড়িতে অনেক সময় বড় ব্লেন্ডার থাকে, সেটা সবসময় ব্যবহার করা হয় না। সেক্ষেত্রে আপনারা এই গ্রাইন্ডার দিয়ে ছোটখাটো যে কোনো মশলা গুঁড়া করার কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এটার সাথে আপনারা পাবেন ছয় মাসের একটা গ্যারান্টি কার্ড। এ দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটি গ্যারান্টি কার্ড। আর এই হচ্ছে ভিউয়ার্স গ্রাইন্ডার। এ দেখেন ভিউয়ার্স, এটা ছোটর মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এ দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এটার কাভার। আর ভিতরে দেখেন পুরোটা এসএস এর এবং ভিতরে আট পাতার একটি ব্লেড দেওয়া, যে ব্লেডের মাধ্যমে খুব সহজেই আপনি যে কোনো ধরনের মশলা গুঁড়ো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটার সুইচটা হচ্ছে এই কাভারটার মধ্যে, এই কাভারটার মধ্যে এটার সুইচটা দেওয়া আছে। এটা যখন আপনি মশলা দিয়ে এইখানে লাগিয়ে দিবেন, তারপরে এটা টিপ দিলেই এটা চলবে এবং আপনার মশলা নিমিষেই গুঁড়ো হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার লক্ষ্য রাখতে হবে ভিতরে ম্যাক্সিমাম সাইন দেওয়া আছে, ওই সাইনের উপরে দিবেন না। যেখানে ম্যাক্সিমাম দেওয়া আছে ওই পর্যন্ত মশলা দিয়ে যে কোনো ধরনের মশলা আপনারা গুঁড়ো করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আবারও বলে রাখি, এটা হচ্ছে এক হাজার ওয়াটের একটি mini grinder. এটা খুবই শক্তিশালী এবং হাই কোয়ালিটি। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এখানে দেখেন অনেক কিছুই দেওয়া আছে, যা যা আপনি করতে পারবেন। এ দেখেন, এখানে লেখা আছে কফি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া ইত্যাদি এটা দিয়ে করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা যদি আপনারা এক হাতে যত্ন সহকারে ব্যবহার করেন তাহলে বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি এটার দাম সম্পর্কে আপনাদেরকে বলতে চাই। এটা হচ্ছে আমরা ধামাকা অফারে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। সেক্ষেত্রে আপনারা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন, তবে আমাদেরকে শুধুমাত্র একশো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
আর বাকি এক হাজার টাকা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেখে তারপরে দিতে পারবেন। তবে আর যাদের এই প্রোডাক্টটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নাম নাম ঠিকানা দিয়ে অর্ডার করতে পারবেন। তবে আর যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।